ফের বাংলা বলায় আক্রান্ত বাংলার বাইরে, ভিন রাজ্যে বাংলা বলায় ধারালো অস্ত্রের কোপ। ঝাড়খণ্ডের স্টেশনে বাংলার পরিযায়ীর উপর হামলা। সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, কি হয়েছিল?
দেখো, sandeshkhali থেকে বেশ কয়েকজন শ্রমিক যা প্রায় বছর ছয়েক ধরে তারা ভিন রাজ্যে কাজ করে, উড়িষ্যায় কাজ করে, কিন্তু চার দিন আগে তারা কিন্তু বাড়িতে আসে এবং শনিবার তারা কিন্তু সেই আবার উড়িষ্যার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোন এবং সেই মতো সেখানে গিয়ে বিকালে ঠিক আগে পৌঁছানোর পরেই সেই স্টেশনে অর্থাৎ টাটানগর স্টেশনে যখন বাংলায় কথা বলছিলেন তখন বেশ কয়েকজন যুবক তাদেরকে ঘিরে ধরে, কেন বাংলায় কথা বলা হচ্ছে, ফলে তারা বাংলাদেশি, এই তকমা নিয়ে তাদেরকে তাদের উপরে হামলা করে এবং তাদেরকে সঙ্গে প্রথমে তর্কাতর্কি, তারপর তাদের ধারালো অস্ত্রে কোপ মারা হয় এক শ্রমিককে। ফলে আশঙ্কাজনক অবস্থায় সেই শ্রমিককে একটি সেখানে প্রাথমিক চিকিৎসা করে। এই মুহূর্তে তারা কিন্তু কলকাতার পথে। কিন্তু পরিবার যেটা জানাচ্ছেন যে তারা দীর্ঘদিন ধরে সেখানে বছর ছয়েক ধরে কাজ করছিল যে শ্রমিক হিসাবে, সেখানে নির্মাণ শ্রমিক হিসাবে। ফলে চার দিন আগে বাড়ি আসার পরে নতুন করে সেখানে যায় এবং সেখানে আরো বেশ কয়েকজন শ্রমিক যারা আগে থেকে ওখানে ছিল তারাও ওই টাটানগর স্টেশনে তাদেরকে নিতে আসে এবং তখনই বাংলায় কথা বলছিল এবং সেই সময় বেশ কয়েকজন যুবক তাদেরকে যেহেতু বাংলায় কথা বলছিল, বাংলা তকমা দিয়ে, বাঙালি তকমা দিয়ে বাংলাদেশি বলে কেন তারা বাংলাদেশি নাগরিক হয়ে এখানে এসছেন, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলায় তাদের উপরে অতর্কিত হামলা চালায় এবং ধারালো অস্ত্রে কোপ মারা হয় এবং যে সমস্ত অন্যান্য শ্রমিক তাদেরকেও মারধর করা হয়। ফলে সেখান থেকে তারা একটি নার্সিংহোমে ভর্তি করে, সেখান থেকে নিয়ে আবার এই মুহূর্তে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। কিন্তু পরিবার একটা আতঙ্কের মধ্যে রয়েছেন, যেহেতু তারা দীর্ঘ কয়েক বছর ধরে সেখানে কাজ করছে, শুধুমাত্র সেই কাজের সূত্রে আবার নতুন করে সেখানে গেছিলেন এবং সেখানেই এই বাংলা বাঙালি শ্রমিক বা বাংলা ভাষায় কথা বলার জন্যই তাদের উপরে হামলা করে।
হ্যাঁ জিয়াউল, আর সেখানেই এই রকমের ঘটনা ঘটলো। বেশ, ভিন রাজ্যে বাংলা বলায় ধারালো অস্ত্রের কোপ। ঝাড়খণ্ডের স্টেশনে বাংলার পরিযায়ীর উপর হামলা। জামশেদপুরের টাটানগর স্টেশনে নেমে বাংলায় কথা, বাংলাদেশি তকমা দিয়ে sandeshkhali শ্রমিকের গলায় কোপ, বাংলা বললে কেটে ফেলারও হুমকিরও অভিযোগ। এই মুহূর্তে যে যে পরিযায়ী শ্রমিকের সঙ্গে এই ঘটনা ঘটেছে তার সঙ্গে আরো যারা পরিযায়ী শ্রমিকরা ছিলেন তারাও আক্রান্ত হয়েছেন। সেই পরিযায়ী শ্রমিক আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সাদ্দাম মোল্লা। সাদ্দাম বাবু, ঠিক কি হয়েছিল টাটানগর স্টেশনে? সাদ্দাম বাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি, বলুন।
ঠিক কি কি হয়েছিল টাটানগর স্টেশনে যখন আপনারা ছিলেন?
আমরা রাত দশটার দিকে টাটানগর স্টেশনে লাগিয়েছি যখন আমরা টিসি কাউন্টারের কাছে ওখানে বসেছিলাম, ওখান থেকে আমাদের পুলিশ তুলে দিয়েছে, তুলে দিয়েছে। আবার যে বাইরে আমরা ছিলাম, বাইরে থাকতে থাকতে চার দোকানে গিয়ে বাংলায় কথা বলেছি বলে মারধর শুরু হয়ে গেছে আমাদের আমাদের উল্টোপাল্টা মারধর শুরু হয়ে দুজনে এসে পেটে দিয়ে আমার একটা বন্ধুর গলায় মেরেছে, পেটে মেরেছে, আমার রড দিয়ে মোটামুটি পায়ে মেরেছে, আমার মোবাইল নিয়ে নিয়েছে, চল্লিশ হাজার টাকা নিয়ে নিয়েছে। ওখানে জিআরপি ছিল, থানা ছিল, কোনো হেল্প আমাদের করে দেয়নি।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছিলাম দুজনা।
আপনারা দুজনই ছিলেন?
হ্যাঁ, আঠারো জন ছিল, আঠারো জন ওই দিক ছিল, আমরা চার দোকানে চা খেতে এসেছিলাম।
তারপর কি হলো? মানে আপনাদের মোবাইল নিয়ে নেওয়া হলো, টাকা পয়সা নিয়ে নেওয়া হলো, তারপরে কিভাবে ওখান থেকে বেরিয়ে এলেন?
ওতে কিভাবে বাইরে বার হয়ে এসেছি যে ওর গলায় ব্লেড মেরে দিয়েছে, ওর ব্লাড বার হচ্ছে, পেটে মেরেছে, আমি তো উঠতে পারিনি, ও তো পালিয়েছে। ওখানে পাবলিক ছিল, জিআরপি ছিল, পুলিশও ছিল, ওরা পালিয়েছে। লাস্টে কেউ যখন সাহায্য করেনি, লাস্টে আমি করলাম কি, একটা অটো ধরে পাঁচ মিনিটের জন্য এক হাজার টাকা দিয়েছে হসপিটালে দিয়ে দেওয়ার জন্য, না তো কেউ দিয়ে দেয় না। তা হাজার টাকা দিয়ে আমি ওকে হসপিটালে ভর্তি করে দিয়েছিলাম।
এখন এখন আপনারা কোথায় রয়েছেন?
আবার চিত্তরঞ্জন হসপিটাল।
বাংলা বলে আপনাদের কি বলা হয়েছিল যে আপনারা বাংলায় কথা বলছেন বলেই কি এই এই ঘটনা ঘটানো হলো?
হ্যাঁ হ্যাঁ, বাংলা,
আপনাদেরকে বলা হয়েছে যে কোথা থেকে এসেছেন, আপনারা কারা, জিজ্ঞাসা করা হয়েছিল সে সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কথা বলা বলেছিল।
কি জিজ্ঞাসা করেছিল?
আমাদের আমাদের প্রথম আমরা চার দোকানে চা খেতে গিয়েছি, বাংলায় কথা বলেছি। তারপর কোথায় বাড়ি, আমি বললাম যে sandeshkhali দু নম্বর বুথ। তা যাই বললাম, দুজনা দুই দিক থেকে তো আমাদের দুজনার মারছে, হাত দিয়ে মারছে, আর দুজনা মনে হয় এসে পারে ব্লেড নিয়ে গলায় একজনের মেরে দিয়ে, গলায় মেরে দিয়ে তার পেটে মেরে দিয়েছে।
ওনারা কি ওনারা ওনারা পুলিশ ছিলেন?
আর আমার পুলিশ ছিল না, পাবলিক ছিল। ওখানে ওখানে জিআরপি ছিল, জিআরপির কাছে গিয়েছি, জিআরপিও কিছু বললো না, থানায়ও গিয়েছি, থানায়ও কিছু বললো না। আমাদের শুধু একই কথা বললো যে ওকে হসপিটালে চলে যাও, চলে যায় এখান থেকে।
আপনাদের থেকে মোবাইল টাকা পয়সা নিয়ে মারধর করার পর আপনাদেরকে বললো যে এখান থেকে চলে যাওয়ার জন্য। বেশ বেশ, আপনারা সাবধানে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।